আমেরিকার সাথে কেন, যদি আমরা উগান্ডার সাথেও হেরে যাই কোনো সমস্যা নেই, কারণ মাথায় রাখবেন সবসময় আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ। আপনারা হয়তো মহান কবির কবিতার দুই লাইন ভুলে যাচ্ছেন, পারিব না একথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। দেশের ক্রিকেটের বয়স মাত্র 36 বছর, এখনও তো শত বছর হয়নি। কবি বলেছেন শতবার চেষ্টা করতে, এজন্যই তো আমাদের টার্গেট সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপ। যখন দেশের ক্রিকেটের বয়স শত বছরে পৌঁছে যাবে, ঠিক তখনই আমাদের সময় চলে আসবে। টেনশন করার কোনো কারণ নেই। এক ভাই বলেছে, মায়ের দোয়া টিকটক টিম হারছে কারণ আমেরিকায় নাকি অনেকের ভিসা হচ্ছে না। যদি তারা হারে, আমেরিকা তাদের জন্য ভিসার নিষেধাজ্ঞা তুলে দিবে। ওয়াও! আরও একজন একটা ঘটনা স্মরণ করিয়ে দিল জাতিকে। 2010 সালে উত্তর কোরিয়া যখন বিশ্বকাপে নাস্তানাবুদ হয়েছিল, তখন তাদের প্রেসিডেন্ট কিম জং উন নাকি সব খেলোয়াড়কে কিডন্যাপ করে কয়লার খনিতে শ্রমিক হিসেবে কাজে লাগিয়ে দিয়েছিল। তারপর থেকে তারা আর খেলেনি। এই ঘটনা থেকে আপনি কি শিখলেন? হয়তো আপনিও ভাবছেন আমাদের বীর সৈনিকদেরও কি কয়লার খনিতে কাজে লাগাবেন নাকি? না না, কখনো না। যেহেতু আমাদের টার্গেট সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপ এবং কবি বলেছেন শতবার চেষ্টা করতে, তাই আমেরিকা কেন, যদি আমরা উগান্ডার সাথেও হেরে যাই কোনো সমস্যা নেই, কারণ আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ। আরেকটি বিষয় হলো, দোয়া এমন একটা জিনিস যা জাতি আজ জানতে পারলো। আমেরিকার টিমে বিভিন্ন দেশের খেলোয়াড় থাকায় সব দেশের লোক তাদের জন্য দোয়া করেছে, তাই তারা জিতে গেছে। তাহলে আপনি যে নামাজ পড়ে দোয়া করলেন তার কি হলো? তো এখন যারা তাদের জন্য দোয়া করে আমেরিকান ক্রিকেট টিমকে সিরিজ জিতিয়ে দিয়েছে, তাদের কাছ থেকে দোয়া কিভাবে করতে হয় তা শিখতে হবে। তো চলেন আমেরিকা।